আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং মাহে রমজান উপলক্ষে রমজানুল মুবারক। আজকে আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
ঠিকানা বলার আগে আপনাকে কিন্তু ফোন করবো। আমি যতটুকু লটারিটা আনছি এই কথাটা আমরা লাইভেই টানবো, সবাইকে ফোন করবো।
ভিডিওটি নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এবং আজকে যে কথাটি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন।
এই ফোনটা দেন,
বাংলাদেশের কৃতি সন্তান আরাব খান,
প্লাস ডাবল এইট।
দুবাই প্রবাসী, তো উনি কিন্তু এই বাংলাদেশের অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে।
বিসমিল্লাহ, আল্লাহ প্রথম নামটা কার উঠবে সেটা আল্লাহ মাবুদই জানে, ঠিক আছে? তো আল্লাহ মাবুদ জানে। মিশকাত নাম্বার দেখানো যাবে না। মিশকাত সর্দার, এটা মিশকাত সর্দার। আপনি আপনার নাম্বারে এখন আমরা ফোন করব। Mishkat Sardar zero one three zero two five. আমরা এই মুহূর্তে ওনাকে কল দিচ্ছি। যাই হোক, এরকম যতটুকু পারবো ততটুকু মানুষকে।
আসসালামু আলাইকুম।
ওইটা ক্রমিক নাম্বার দিবে।
আসসালামু আলাইকুম, আমি দুবাই থেকে আরাব খান বলছিলাম।
আসসালামু আলাইকুম। জি জি জি, ভালো আছেন ভাইয়া?
জি ভাইজান, আপনি এখানে আপনার কমেন্টে কিন্তু আপনার বাড়ির নাম লেখেন নাই, মানে আপনার বাড়ি কোন জেলাতে কোন থানাতে এগুলো লেখেন নাই।
আমার বাড়ি ফরিদপুরে।
ও আলহামদুলিল্লাহ। মিশকাত সর্দার ভাই, আপনার একটা বিকাশ নাম্বার নাহলে একটা ব্যাংক অ্যাকাউন্ট আমার এই হোয়াটসঅ্যাপে দিবেন। আপনি ফার্স্ট জিতছেন হচ্ছে একদম ফার্স্ট যে মানুষটা, সেটা আপনি পাইছেন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ, আপনি যদি স্বাবলম্বী হন, আমি এটা রিকোয়েস্ট করবো আপনাকে, এই এই টাকাটা গরিব দুঃখীরে দান করবেন। আর যদি আপনি প্রবলেমে থাকেন তাহলে হচ্ছে আপনি এই টাকাটা নিজে ইউজ করবেন, এটা আমার রিকোয়েস্ট।
জি জি ভাইয়া।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আপনি আপনার বিকাশ নাম্বার না হলে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট পাঠান আমার এই নাম্বারে।
জি জি, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হালিম, হালিম পুটখালি। পুটখালি হচ্ছে বেনাপোল বর্ডার। হালিম পুটখালি বেনাপোল বর্ডার। আলহামদুলিল্লাহ, Halim Putkhali Benapole border. Zero one nine five one five three ইনশাল্লাহ আমরা আমরা হচ্ছে পুরো পঁচিশশো মানুষকে, এটা সারা রাত যদিও লাগে, আমরা তো লাইভে থাকতে পারবো না সারা রাত, কিন্তু এখানে বসে আমার যারা লোক আছে আমিও থাকতে পারবো না, এরা অবশ্যই অবশ্যই ফোন করবে সবাইকে। এবং আমি
পাশাপাশি বলবো, আপনারা যারা এই বাংলাদেশে কোটি টাকার মালিক আছেন, যারা অর্থ প্রভাবশালী মানুষ, তারা ঠিকই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান আরাব খান থেকে এই শিক্ষা গ্রহণ করে। সকলের প্রতি রইল ভালোবাসা, দোয়া ও অভিনন্দন। দেখা হবে, কত কথা হবে আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন।